নমস্কার, indinews24 থেকে আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে। তবে দেখুন, আমি নির্যাতিতদের হয়ে কাজ করি, বেশিরভাগটা পুরুষ অর্থাৎ নির্যাতিত পুরুষদের হয়ে কাজ করি। আমরা বলি যে আমি স্বামী, উনি স্ত্রী, অর্থাৎ আমি ওনার সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নিয়েছি। উনি কিন্তু পান থেকে চুন খসলে, অর্থাৎ স্ত্রী পান থেকে চুন খসলে কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। কি করবে? আপনাকে যেভাবে পেশন করবে পেশন করবে, তারপর কি করবে, আপনার বিরুদ্ধে চলে যাবে থানায় কিংবা আদালতে গিয়ে আপনাকে রীতিমতো রীতিমতো যতটুকু নিংড়ানো যায় আর্থিকভাবে, সামাজিকভাবে, সমস্তভাবে নিংড়াবে, নিংড়ে নিয়ে আপনাকে নিঃশেষ করে দেবে। আচ্ছা ভাবুন তো, আমরা পুরুষরা স্ত্রীদের সঙ্গে কেন বেশি গদগদ ভাব করে থাকি, এটা জানেন? এটার পিছনে সেক্স কাজ করে। আপনি পুরুষ, আপনি যখন সেক্সুয়াল ভাবে কোনো মহিলার সঙ্গে যান, তখন প্রথমেই ভাবেন তিনি হচ্ছেন আপনার ভালোবাসার সব থেকে বেশি। বাড়িতে খেয়াল করে দেখবেন, বাড়িতে বউ থাকলেও কেউ যদি অন্য কোনো মেয়ের কাছে যায়, তাকে নিজের বউয়ের মতো করেই দেখে, মানে কি তার মধ্যে একটা আবেগের ভালোবাসা আসে। সেই আবেগটা পুরুষদেরকে কুড়ে কুড়ে খায় বেশিরভাগ ক্ষেত্রে। এখন দেখুন দিন চেঞ্জ হয়েছে, পুরুষরা এখন মহিলা সংসর্গে যেতে ভয় পায়। কারণ আমাদের দেশের আইনে, মানে মিথ্যে হোক আর সত্যি হোক, দুভাবেই এই আইনটা এমনভাবে পুরুষদের ওপর মানে প্রভাব বিস্তার করেছে, পুরুষদের মনে প্রভাব বিস্তার করেছে, যার ফলে কিন্তু পুরুষরা প্রতিটা সময় প্রচন্ড পরিমাণে ভয় পায়। আর এই ভয়ের মাত্রাটা এমন জায়গায় রয়েছে যা আমি এমনও কিছু দেখেছি, একেবারে খুব ভালো র্যাঙ্কের মানুষ, তার স্ত্রী যখন তার উপর মামলা করেছে, সেই লোকটি কিন্তু ভয়ে চুপসে গেছে। তার কাছে যে পাওয়ারটি রয়েছে তিনি কিন্তু বাইরে কাউকে বলতে পারছেন না। অর্থাৎ মহিলা যখন বাড়িতে আপনি স্বামী আপনাকে গালাগালি করেন, তার কণ্ঠস্বরটা দেখবেন যে তিনি কিন্তু সারা পাড়া শুনিয়ে আপনাকে গালাগালি করেন কিংবা আপনাকে অপমান করেন। কিন্তু আপনি স্বামী, আপনি স্ত্রীকে অপমান করলে আপনার বাইরে মান সম্মান চলে যাবে, তার জন্য আপনি চিৎকার করেন না, আপনি চুপচাপ থাকেন। অর্থাৎ বলে না যে যেমন বুনো ওল তেমনি বাগা তেঁতুল, যেখানে দেখবেন যে বুনো ওল এবং বাগা তেঁতুল দুটো একসঙ্গে রয়েছে, সেই সংসারে দেখবেন বউ যতই ফস করুক একটা জায়গায় গিয়ে কিন্তু সে চুপ করে যায়, কারণ জানে তিনি যদি বুনো ওল হন, তার স্বামীটা কিন্তু বাগা তেঁতুল। আর এইটা যতদিন পর্যন্ত ঠিকঠাক করে না হবে ততদিন পর্যন্ত কিন্তু আপনি পুরুষ, আপনাকে নিষ্পেষিত হতেই হবে। কারণ আইনের ভয় পেলে আপনি আপনার ভবিষ্যৎ রেডি করতে পারবেন না। কারণ আপনার যে সন্তান সন্ততি রয়েছে তাদেরকে নিয়ে ভালো করে মানুষ করতে পারবেন না। আপনি যদি আপনার স্ত্রীকে ভয় করেন, এইভাবে করেন, তাহলে দেখবেন ভবিষ্যতে আপনার ছেলেটিও তার থেকে দ্বিগুণ করে ভয় করবে। কারণ সে জানে যে মহিলা মানে বাঘ, আর সেই বাঘের কাছে পড়লেই আমাকে তো হালুম করে ধরে ফেলবে। এসব করার কিছু নেই। দেখুন, আইন তৈরি হয়েছে, আপনাদেরকে বারবার ধরে বলছি যে আইন রয়েছে, যে মহিলাদেরকে আইনে প্রায়োরিটি দেওয়া হয়েছে, সেই প্রায়োরিটি অনুযায়ী তারা কি করে, তারা আপার হ্যান্ড নেন। কিন্তু আপার হ্যান্ড নিলে কি হবে? আপনি মহিলা, আপনি কি করলেন, আপনি নিজের মন গড়া একটি অভিযোগ বানালেন, অভিযোগ বানিয়ে থানায় দিলেন, কিন্তু বিচার যখন হবে, সেই বিচারটা শুরু হলে তখন কিন্তু বুঝতে পারবেন যে বিচার কিন্তু শুধু আপনার কথাতে হবে না। আপনি যা অভিযোগ করবেন সেই অভিযোগগুলো কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। আর প্রমাণ যদি না করতে পারেন, যদি ওই বাগা তেঁতুলটা যদি ঠিকঠাক করে আদালতে গিয়ে দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে লড়েন, সত্যি পালানোর পথ পাবেন না। এইরকম অনেক ক্ষেত্রেই দেখেছি। আর ইদানিংকালে আদালত কিন্তু মহিলাদের এই সমস্ত মানে মানে কি বলে পেদো গল্প বা এই ধরনের মিথ্যে অভিযোগকে ঠিকমতো গুরুত্বও দিচ্ছে না। দেখেছেন, বধূ নির্যাতনের অভিযোগে 95% পর্যন্ত শাস্তি হয় না, মামলাটা ডিসমিস হয়ে যায়। তাহলে একটা জিনিস বলুন, শেষে একটা কথা বলি, যে ওই মহিলা অভিযোগ করেছেন মিথ্যে স্বামীর বিরুদ্ধে, কেন? তার মধ্যে একটাই কারণ রয়েছে, যেটা হচ্ছে বেশিরভাগ মহিলারা প্রকাশ্যে হোক গোপনে হোক তারা কিন্তু অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে। এই সব ক্ষেত্রে দেখা গেছে যে কেউ রয়েছে, কেউ আবার বলছে স্বামীকে যে তোমার বাড়িতে আমি এখন যাব না, সন্তান রয়েছে, বলছে তোমার বাড়িতে আমি এখন যাব না, আমাকে একটু সময় দাও। কেন? না আমি চাকরি করব, আমি একটা ট্রেনিং নিচ্ছি। ট্রেনিং কি? একটা কম্পিউটারের ট্রেনিং তিনি নিচ্ছেন, তিনি নিজের পায়ে দাঁড়াবেন। জীবনের রেজাল্টটাও সেরকম নয় তার, কিন্তু তিনি নিজের পায়ে দাঁড়াবেন বলে স্বামীকে তিনি কি করছেন, বাইপাস করছেন। এইভাবে স্বামীও সেই রকম, আচ্ছা ঠিক আছে তোমাকে আমি টাকা দিচ্ছি, পয়সা দিচ্ছি, তুমি কি বাড়ি আসবে না? বউ বলছে না, আমি তো তোমাকে বলেছি এখন আমি বাড়িতে আসবো না, আর যদি তুমি এর থেকে বেশি কিছু করো তাহলে কিন্তু আমি আমার মতো আইনি ব্যবস্থা নেবো। স্বামী তখন ভাবছে না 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 না, ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার মতো থাকো। আর স্ত্রী কি করছেন, পিঠে ব্যাগ নিয়ে হাতের শাঁখাটা খুলে দিয়ে মাথায় এক চিলতে সিঁদুর লাগিয়ে চলে যাচ্ছেন ট্রেনিং এর ক্লাসে। তারপর আপনারাই বলবেন কি হচ্ছে। অর্থাৎ সন্তান রয়েছে, সন্তানকে দেখার সেরকম এ নেই, মানে সেরকম সময় নেই তার, তিনি ট্রেনিং নিচ্ছেন, তারপর তিনি আরেকটি জায়গায় কোথাও কিছু একটা কাজ করছেন, আবার স্বামীর থেকে টাকা নিচ্ছেন। এই রকম ভাবে মহিলারা আস্তে আস্তে স্বামীদের নিষ্পেষিত করছেন, ভয় দেখাচ্ছেন। আমি স্বামীদের বলি, ভয় পাবেন না, বুনো ওলটার সঙ্গে বাগা তেঁতুলের মতো হন। যদি বাগা তেঁতুল না হন তাহলে যিনি বিচারক তিনিও পর্যন্ত স্বামী, আর যিনি আমার আশেপাশেও এক্ষুনি ঘুরে বেড়াচ্ছেন তারাও প্রত্যেকে স্বামী, আমার ক্যামেরাম্যান স্বামী, আমিও স্বামী। তাহলে কিন্তু সব স্বামীদের আসামি সাজতেই হবে। তাহলে বাগা তেঁতুল হওয়া খুব জরুরি। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।